হ্যালো, আমি EmonPaul। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকের ভিডিওটি মূলত তিন টাইপের মানুষের জন্য। এক নাম্বার হচ্ছে যারা বর্তমানে MLM ব্যবসা করে, দ্বিতীয় হচ্ছে যারা MLM ব্যবসা করে না, মানে যে কোনো কারণে MLM ব্যবসা পারে নাই বা যে কোনো MLM কোম্পানিতে ধরা খেয়েছে, মানে MLM সম্পর্কে নেগেটিভ। আর তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যারা মানে MLM এর নামও শুনে নাই বা MLM নাম শুনছে কিন্তু ব্যবসা করবে কি করবে না এখনো চিন্তায় আছে। এই তিন ধরনের মানুষের মধ্যে যদি আপনি পড়েন তাহলে আজকের ভিডিওটি অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ। আসলে আমি দীর্ঘ 16 বছর যাবৎ আন্তর্জাতিক বৈধ MLM কোম্পানিতে কাজ করে আসছি। তো এই 16 বছরে আমার অনেকগুলো অর্জন আছে, অনেক সার্টিফিকেট আছে, অনেক কিছু আছে। আসলে অর্জনগুলো তো যেটা সত্যি সেটা সত্যি, মানে এগুলো তো আর মিথ্যার কিছু নেই। অনেক অর্জন আছে, অনেক অর্জন আছে, ঠিক আছে। অনেক বড় বড় প্রতিষ্ঠান অনেক অর্জন আছে এবং 10 বছরে 100 কোটি টাকার একটা সেলস রেকর্ড আছে। 100 কোটি টাকার আমাদের টিমে 100 কোটি টাকা সেলস হয়েছে 10 বছরে। সেই কারণে চায়নার একটি অত্যন্ত বড় প্রতিষ্ঠান আমাকে গাড়ির চাবি দিছে, আমাকে গাড়ি কেনার জন্য টাকা দিছে, হ্যাঁ, এবং এটা একটা সম্মাননা আমি পাইছি। তো যাই হোক, আসলে এত কিছু বলার কারণ হচ্ছে মানে আমি দীর্ঘ 16 বছর যাবৎ বৈধ আন্তর্জাতিক MLM কোম্পানিতে কাজ করে পাশ করছি এবং নাম্বার 1 ট্রেনার হওয়ার সৌভাগ্য অর্জন করছি, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আমি লক্ষ লক্ষ মানুষকে আসলে ট্রেনিং করাইছি, মোটিভেট করছি, MLM বিষয়টা পরিষ্কারভাবে বলার চেষ্টা করছি, হ্যাঁ। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, একটু লম্বা হবে কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি MLM শব্দ শুনেন বা MLM করার চিন্তা করেন বা MLM কোম্পানিতে কাজ করে পারেন নাই, ঠিক আছে, এর মধ্যে পড়েন, তাহলে আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। আসলে কেন মানুষ MLM ব্যবসা করে, ঠিক আছে, আসলে যেটা সঠিক কারণ সেই সঠিক কারণ না বুঝেই মানুষ MLM ব্যবসা করে। MLM ব্যবসা কেন করে? অমুক ভাই গাড়ি পাইছে, অমুক ভাই বিদেশ গেছে, অমুক ভাই লক্ষ লক্ষ টাকা কমিশন পাচ্ছে, ঠিক আছে, এই মোটিভেশনে অনেকে MLM কোম্পানিতে জয়েন করে। যদিও মোটিভেশন এটা দরকার, মোটিভেশন দরকার, মোটিভেশন যে কোনো কাজ শুরু করার জন্য দরকার, কিন্তু এরপর কাজটাতে সফল হওয়ার জন্য এডুকেশন দরকার। তাহলে মানে আমরা মানুষকে কিভাবে জয়েন করাইছি? গাড়ি দেখিয়ে, লক্ষ লক্ষ টাকার চেক দেখাইছি, ঠিক আছে, শোপ দেখাইছি, ড্রেস কোড দেখাইছি, দেশ বিদেশ ঘুরতেছি সেটা দেখাইছি। এইটা দেখে অনেকে অনুপ্রাণিত হয়ে MLM কোম্পানিতে জয়েন করছে। এটা সঠিক উপায়। কিন্তু এরপর আমাদের দায়িত্ব হচ্ছে তাকে প্রপার এডুকেশন দেওয়া, যাতে সে বুঝতে পারে। আজকের একটা ভিডিও, এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, তাহলে সবাই বুঝতে পারবে। মূলত আসলে চারটা সুবিধার কারণে MLM কোম্পানিতে কাজ করা দরকার। অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে চারটা আজকে আলাপ করব। এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। দেখেন, আপনি যে কোনো একটা আন্তর্জাতিক বৈধ MLM প্রতিষ্ঠানে জয়েন করলে দেখবেন ওখানে অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে। ওখানে মনে করেন 15টা বা 20টা আইটেম প্রোডাক্ট আছে, ঠিক আছে। এবং প্রোডাক্টগুলো কাদের জন্য? মানুষের স্বাস্থ্য ভালো রাখার জন্য। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, দিন দিন মানুষের রোগ বেড়ে যাচ্ছে। সুতরাং আপনার কাছে যদি সুস্থ থাকার কোনো ভালো সাপ্লিমেন্ট থাকে, হ্যাঁ, আর এটা যদি আপনি সুন্দর মতো প্রেজেন্ট করতে পারেন যুক্তিসঙ্গতভাবে, তাহলে কিন্তু আপনার কাস্টমারের অভাব নেই। তাহলে অ্যাক্টিভ ইনকাম মানে দেখেন, চাকরিতে কিন্তু লিমিটেড ইনকাম, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড ইনকাম, যেহেতু অ্যাক্টিভ ইনকাম, তার মানে আপনি লক্ষ লক্ষ মানুষের কাছে প্রোডাক্ট সেল করতে পারবেন, তাহলে আপনার বিশাল সম্ভাবনা ইনকাম করার, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আপনি যত বেশি কাজ করবেন, যত বেশি প্রোডাক্ট সেল করবেন, তত বেশি ইনকাম আপনার কাছে আসবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকাম বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে আমি একবার কাজ করব, অনেকবার ফলাফল পাবো, আমি একটা কাজের জন্য বারবার রেজাল্ট পাবো, বারবার আমার আয় হবে, এগুলোকে বলা হয় প্যাসিভ ইনকাম, ঠিক আছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, মনে করেন সিম্পল, আপনি 100 জন কাস্টমার, পুরো বাংলাদেশে আপনি 100 জন কাস্টমার তৈরি করলেন, মাত্র 100 জন কাস্টমার তৈরি করলেন, ঠিক আছে, যারা প্রতিনিয়ত বা প্রতি মাসে প্রোডাক্ট শেষ হলে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে, ঠিক আছে। তার মানে চিন্তা করে দেখেন, আপনি এই 100 জন কাস্টমার যতবার প্রোডাক্ট কিনবে ততবার কিন্তু আপনার আয় হবে। কিন্তু কাস্টমারটা তৈরি করার জন্য আপনি কাজ করছেন কিন্তু একবার, কাস্টমার কিন্তু একজন, কিন্তু যতবার পণ্য কিনবে ততবার আপনার আয় হবে। এটাকে বলা হচ্ছে প্যাসিভ ইনকাম। তার মানে এটাও একটা বিশাল সম্ভাবনা, ঠিক আছে। আপনি যদি 100-র জায়গায় 1000 কাস্টমার তৈরি করতে পারেন, চিন্তা করে দেখেন, 1000 কাস্টমার থেকে যদি আপনি 500 টাকাও করে পান, তাহলে কত টাকা? 5 লাখ টাকা কিন্তু, ঠিক আছে, বিশাল ব্যাপার স্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এরপর 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে টাইম লেভারেজ। এটা আরো মারাত্মক। বর্তমানে পৃথিবীতে যত ব্যক্তি বিলিয়নিয়ার হচ্ছে, যত ব্যক্তি চূড়ান্ত ধনী হচ্ছে, সবাই কিন্তু টাইম লেভারেজকে ব্যবহার করতেছে। টাইম লেভারেজ মানে কি? টাইম লেভারেজ মানে হচ্ছে অন্য মানুষের সময়, অন্য মানুষের মেধা, অন্য মানুষের পরিশ্রম, এটাকে কাজে লাগানো, ঠিক আছে। আপনি চিন্তা করে দেখেন, আপনার সকল কাস্টমার তো আর বিজনেস করবে না। অনেক কাস্টমারের মধ্যে মনে করেন 100 জন আপনি পেলেন যারা সিরিয়াস বিজনেস মাইন্ডেড, তারা এই বিজনেসটা আপনার মতো করে তৈরি করতে চাচ্ছে, ঠিক আছে। আপনি তাদেরকে গাইড করেন, সাপোর্ট দেন, এডুকেশন দেন, ট্রেনিং দেন, মোটিভেশন দেন, সব কিছু করেন, ঠিক আছে। তাহলে এই 100 জন ব্যক্তি যখন পুরো বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে কাজ করবে, ঠিক আছে, তখন দেখেন আসলে 100টা আপনার কিন্তু সেলস সেন্টার তৈরি হলো, 100টা ফ্রাঞ্চাইজি তৈরি হলো। তাহলে ওখান থেকে 100 জন ব্যক্তির থেকে যদি 1 লাখ টাকা করে সেল আসে, তাহলে কত টাকা চিন্তা করে দেখেন, ঠিক আছে, 1 কোটি টাকা, ঠিক আছে। আপনি একা কিন্তু 1 কোটি টাকা সেল করা অনেক কঠিন কাজ। তাহলে এই টাইম লেভারেজ এখানেও কিন্তু আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে এটা কাজে লাগাতে পারবেন। আর 4 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে মাল্টিপল ইনকাম সোর্স আপনি চাইলে তৈরি করতে পারবেন, ঠিক আছে। বর্তমানে যারা জ্ঞানী ব্যক্তি তারা সবাই বলতেছে যে মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করা দরকার। তাহলে আপনি চাইলে বৈধ নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করে মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করতে পারবেন। কিভাবে পারবেন? মনে করেন আপনার MLM কোম্পানির ইনকামের পাশাপাশি আপনি কি করবেন, আপনি ইউটিউব চ্যানেল করেন, তাহলে ইউটিউব থেকে আপনি একটা ইনকাম পাবেন। আপনি অ্যাজ এ ট্রেনার বিভিন্ন গ্রুপে যখন ট্রেনিং করাবেন, ওখান থেকে আপনি একটা ইনকাম পাবেন। আপনি চাইলে আপনার জ্ঞান দিয়ে আপনি ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে পারেন, ইবুক তৈরি করতে পারেন, MLM সম্পর্কিত বই তৈরি করতে পারেন, ঠিক আছে? যেমন আমি একটা বই তৈরি করছি, MLM ব্যবসায় সফল হওয়ার জন্য 111টা প্রশ্নের উত্তর আপনার জানা থাকতে হবে। যদি আপনি সেটা জানতে চান তাহলে আমার কাছ থেকে আপনি বইটাও নিতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তাহলে এই ধরনের অনেকগুলো ডিজিটাল প্রোডাক্ট আপনি তৈরি করতে পারেন, সেটা করেও আপনি কিন্তু ইনকাম করতে পারেন। আপনি পার্সোনাল কোচিং করাতে পারেন, পার্সোনাল মেন্টরশিপ, হ্যাঁ, 1-to-1 mentorship করতে পারেন, ঠিক আছে? আপনি মনে করেন পেইড ওয়ার্কশপ করতে পারেন, ঠিক আছে? ইউটিউবে মনে করেন আপনি 200 টাকা, 300 টাকা, 500 টাকা দিয়ে আপনার জ্ঞানটা আপনি শেয়ার করতে পারেন লাইভ, ঠিক আছে? তাহলে অনেক ধরনের ইনকাম কিন্তু করা যায়। অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। যখন আপনি একজন ব্র্যান্ড, তখন আপনি যেটা বলবেন একটা বই, হ্যাঁ, আপনি লিঙ্কটা দিয়ে দিলেন, বইটা অনেকে কিনবে, আপনি কমিশন পেলেন, অ্যাফিলিয়েট পার্টনার হতে পারেন, ঠিক আছে? তার মানে আপনি মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করতে পারবেন। তাহলে চিন্তা করে দেখেন, এই চারটা পয়েন্ট যদি আপনি ভালো মতো বুঝতে পারেন, MLM সেরা বিজনেস। এই কারণে বর্তমানে 200 মিলিয়ন মানুষ এই কাজটা করতেছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এই চারটা পয়েন্ট আপনি বুঝতে পারলে আপনি MLM ব্যবসা করতে পারবেন, হ্যাঁ। এবং সুবিধা কি দেখেন, এই চারটা ইনকাম পাওয়ার জন্য বা এই চারটা মানে বেনিফিট পাওয়ার জন্য আপনি অল্প টাকায় শুরু করতেছেন। যে কোনো আন্তর্জাতিক কোম্পানিতে আপনি 20-30 হাজার টাকার পণ্য কিনলেই কিন্তু আপনি শুরু করতে পারতেছেন, মাত্র 20-30 হাজার টাকা। আপনি শুরু করেন, শুরু করার পর আপনি শিখেন, প্রয়োজনীয় স্টেপগুলো গ্রহণ করেন, আস্তে আস্তে ল্যাপটপ কিনেন, আস্তে আস্তে আপনার ড্রেস কোড চেঞ্জ কিনেন, হ্যাঁ, আস্তে আস্তে আপনি নিজেকে দক্ষ করুন, নিজের শিক্ষার বিনিয়োগ করুন। এভাবে করে করে আস্তে আস্তে করে যান, দেখবেন আপনি 4-5 বছরের মধ্যে কিন্তু বিশাল ব্যাপার স্যাপার হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আমি জানি অনেকের উপকার হবে। আর বিষয় হচ্ছে, আপনি যদি MLM সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকে, আপনি কমেন্টে যোগাযোগ করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, আর পার্সোনাল আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমি চেষ্টা করব, আপনি যে কোম্পানিতে কাজ করেন কোনো সমস্যা নেই, আমি চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য, আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমার সাথে কাজ করতে হবে সেটা না, আপনি যে কোম্পানিতে কাজ করেন আমি চাই সেই কোম্পানিতে আপনি ভালো করেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও দেখা হবে, ধন্যবাদ।